দ্রুত কমছে বাংলাদেশ গভর্নমেন্ট ট্রেজারি বন্ড বা বিজিটিবির সুদের হার। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে যারা অলরেডি ট্রেজারি বন্ডে বিনিয়োগ করে ফেলেছেন, তারা কি এখন সেই বিনিয়োগটা উইথড্র করে অন্য কোথাও বিনিয়োগ করবেন, নাকি যারা ট্রেজারি বন্ডে বিনিয়োগের জন্য নিকট ভবিষ্যতে বিনিয়োগের জন্য পরিকল্পনা করছিলেন তারা কি সেই পরিকল্পনা মোতাবেক আগাবেন, নাকি তারা কোনো বিকল্প চিন্তা করবেন? আজকের ভিডিওতে চলুন জেনে নেওয়া যাক এ সংক্রান্ত কিছু ইনসাইট। তো ট্রেজারি বন্ডের এই বিষয়টা যেটা আহ, আমরা জানি যে এক বছর আগে যেটা more than twelve point five percent হয়ে গিয়েছিল ট্রেজারি বন্ডের ইন্টারেস্ট রেট, সেটা কিন্তু রিসেন্টলি কমতে কমতে এখন অ্যারাউন্ড টেন পার্সেন্টের ঘরে চলে এসেছে, between ten percent and ten point five percent, যেটা একসময় টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্টেরও উপরে ছিল। তো এখন এই যে ট্রেজারি বন্ডের সুদের হার কমতে শুরু করেছে, তো যারা অলরেডি ট্রেজারি বন্ডে বিনিয়োগ করে ফেলেছেন তাদের জন্য কিন্তু এখন সেই বিনিয়োগটার প্রিম্যাচিউর উইথড্রয়াল বা প্রিম্যাচিউর এনক্যাশমেন্টটা কোনো ওয়াইজ ডিসিশন হবে না। আপনি যদি দুই বছর, পাঁচ বছর বা দশ বছরের জন্য অলরেডি ইনভেস্ট করে ফেলেছেন, তো let it go on, কারণ ইনভেস্টমেন্টের সময় আপনার যে লক ইন পিরিয়ডের আপনার যে ইন্টারেস্ট রেট সেটা আপনি পাচ্ছেন, হতে পারে সেটা কম, হয়তো কিছুদিন আগেও আরও বেশি ছিল, কিন্তু তারপরও এখন সেই ইনভেস্টমেন্টটাকে উইথড্র করা বা প্রিম্যাচিউর এনক্যাশমেন্ট করা কোনো ওয়াইজ ডিসিশন হবে না, এই কারণে যে ট্রেজারি বন্ড যদিও সেকেন্ডারি মার্কেটে ট্রেডিং করা যায়, আপনি প্রিম্যাচিউর উইথড্রলের ক্ষেত্রে আপনি সেকেন্ডারি মার্কেটে ট্রেড করে সেটা অন্য কারো কাছে সেল করে দিতে পারেন, it's fine. কিন্তু প্রবলেম হচ্ছে যেহেতু ট্রেজারি বন্ডের ইন্টারেস্ট রেটটা কমে গিয়েছে, সেজন্য এটা কিন্তু মার্কেটে খুব একটা লুক্রেটিভ কোনো ইনভেস্টমেন্ট ভেহিকেল নয়, যার কারণে এটার আহ, যেই মার্কেট ভ্যালু সেটা আসলে দেখবেন অনেক ক্ষেত্রে আপনি আহ, যেই ভ্যালু দিয়ে আপনার আহ, সেটা ট্রেজারি বন্ডের ফেস ভ্যালু সবসময় একটা থাকে যে আহ, এক লাখ টাকা, কিন্তু কাট অফ প্রাইস যেটা, সেই কাট অফ প্রাইস আপনি যেই কাট অফ প্রাইস দিয়ে আহ, এটা পারচেস করেছিলেন ওই অকশনে, এখন যদি ওটা সেকেন্ডারি মার্কেটে ট্রেড করতে যান সেটার মার্কেট ভ্যালু দেখবেন আহ, কিছুটা কম কাট অফ প্রাইসের চেয়ে। অর্থাৎ আপনি এক লাখ টাকা ফেস ভ্যালু ট্রেজারি বন্ড হতে পারে তখন আপনি আহ, এক লাখ পাঁচশো টাকা দিয়ে কিনেছিলেন, আহ, যেটা কাট অফ প্রাইস ছিল। এখন যদি সেটা সেকেন্ডারি মার্কেটে ট্রেড করতে চান, যেহেতু ট্রেজারি বন্ডের সুদের হার কমে গিয়েছে, এখন এটা আসলে বিনিয়োগকারীদের কাছে খুব একটা আকর্ষণীয় কোনো ইনভেস্টমেন্ট ভেহিকেল নয়, যার কারণে এটা আসলে সেকেন্ডারি মার্কেটে ট্রেড করতে গেলে আপনার লস হওয়ার সম্ভাবনাই বেশি। অর্থাৎ কাট অফ প্রাইস যেটা আপনি এক লাখ তিনশো টাকায় তখন বন্ড কিনেছিলেন, সেটা হয়তো এখন আপনি সেকেন্ডারি মার্কেটে বিক্রি করতে গেলে সেটা হয়ে যাবে let's say নিরানব্বই হাজার টাকা। তার মানে আপনার এখানে অ্যারাউন্ড তেরোশো টাকার মতো লস হচ্ছে। তো কাজেই এখন যারা অলরেডি বিনিয়োগ করেছেন, যেহেতু এখন এটার মার্কেট ভ্যালু অফ ইনভেস্টমেন্ট কমে গিয়েছে due to lower interest rate, তাদের জন্য আসলে let it go on, এটা ওভাবেই চলতে থাক, আপনি প্রতি ছয় মাস পর পর ইন্টারেস্ট বা কুপন পেতে থাকবেন, এভাবেই কন্টিনিউ করুন যতক্ষণ পর্যন্ত না এটা ম্যাচিউর হচ্ছে।
Until maturity let it go on, বা এটা কন্টিনিউ করাটাই ওয়াইজ ডিসিশন হবে, যেহেতু সেকেন্ডারি মার্কেটে ট্রেড করতে গেলে আপনার লস হওয়ার ঝুঁকিটাই বেশি। আচ্ছা, আর আরেকটা পার্ট হচ্ছে যে যে যারা ট্রেজারি বন্ডে বিনিয়োগের জন্য পরিকল্পনা করছিলেন যে ইন the coming days, আগামী সপ্তাহে বা আগামী মাসে বা নিকট ভবিষ্যতে যাদের একটা প্ল্যান ছিল ট্রেজারি বন্ডে বিনিয়োগ করার, তারা আসলে এখন কি করবেন? তো তাদের ক্ষেত্রে আসলে আমি বলব যে ট্রেজারি বন্ডে যেহেতু সুদের হার এখন অ্যারাউন্ড টেন পার্সেন্ট চলে এসেছে, তাদের ক্ষেত্রে কিন্তু সঞ্চয়পত্রে বিনিয়োগটা এখন আরও বেশি লাভজনক। কারণ সঞ্চয়পত্রের সুদের হার ইভেন যদি আমি সাড়ে সাত লাখ টাকার সিলিং যেটা আছে, বিলো সাড়ে সাত লাখ টাকা এবং অ্যাবাভ সাড়ে সাত লাখ টাকা, সাড়ে সাত লাখ টাকার উপরের সিলিং এর যে ইন্টারেস্ট রেট সেটাও কিন্তু এখন ট্রেজারি বন্ডের চেয়ে বেশি। তো কাজেই সেই হিসেবে এখন আমি বলব যাদের ট্রেজারি বন্ডে বিনিয়োগ করার একটা প্ল্যান ছিল ইন নিয়ার ফিউচার, তাদের ক্ষেত্রে ট্রেজারি বন্ডে বিনিয়োগ না করে এখন সঞ্চয়পত্রে বিনিয়োগ করাটাই ওয়াইজার ডিসিশন হবে। কারণ সঞ্চয়পত্রে সাড়ে সাত লাখ টাকার নিচের তো বটেই, সাড়ে সাত লাখ টাকার উপরের যে ইন্টারেস্ট রেট সেটাও কিন্তু এখন ট্রেজারি বন্ডের ইন্টারেস্ট রেটের চেয়ে বেশি দেওয়া হচ্ছে। তো সেক্ষেত্রে তাদের জন্য আমি মনে করি শিফটিং টু সঞ্চয়পত্র will be a wiser decision. আচ্ছা, এখানে আরেকটা কথা থাকে যে সঞ্চয়পত্রের কিন্তু একটা বার দেওয়া আছে যে তিরিশ লাখ টাকা বা কম্বাইন্ডলি সকল সঞ্চয়পত্র মিলে পঞ্চাশ লাখ টাকা একক ব্যক্তির নামে বা যৌথ ব্যক্তির নামে এক কোটি টাকা, এরকম কিছু বার দেওয়া আছে। তো যাদের ক্ষেত্রে আসলে এই বারটা আপনারা মিট করে ফেলেছেন, let's say আপনার একক নামে অলরেডি পঞ্চাশ লাখ টাকা শেষ বা যৌথ নামে আহ, এক কোটি টাকা শেষ, অথবা একটা ইন্ডিভিজুয়াল সঞ্চয়পত্র let's say তিন বছর মেয়াদি যে ত্রৈমাসিক আহ, মুনাফা সঞ্চয়পত্র সেখানে তিরিশ লাখ টাকার একটা বার দেওয়া আছে, সেই আপনার তিরিশ লাখ টাকা অলরেডি আপনি ইনভেস্টেড, তো তাহলে তো আপনার নতুন করে আর সঞ্চয়পত্রে বিনিয়োগ করার সুযোগ নেই, তাহলে আপনি কি করবেন? তো এক্ষেত্রে আপনি যেটা করতে পারেন যে আহ, আপনি আহ, যদি আপনি মোটামুটি একটা সেফ ইনভেস্টমেন্ট ভেহিকেল চান যেখানে আপনার ক্রেডিট রিস্ক খুব একটা নেই বা আপনার ক্যাপিটালটা প্রোটেক্টেড থাকবে এবং আপনি বড় কোনো ঝুঁকি নিতে চান না বা খুব লং টার্ম ইনভেস্টমেন্ট হরাইজন নিয়ে আপনি বিনিয়োগে আসতে চান না, সেক্ষেত্রে আমি বলব যে still you can go for treasury bond. আপনি দুই বছর, পাঁচ বছর, দশ বছর যেই মেয়াদি নেন, স্টিল ট্রেজারি বন্ড। কিন্তু আপনি যদি কিছুটা রিস্ক নেওয়ার মাইন্ডসেট থাকে, ক্যালকুলেটেড রিস্ক যেটা, এবং মোটামুটি একটা লং টার্ম ইনভেস্টমেন্ট হরাইজন নিয়ে আপনি বিনিয়োগে আসতে চান, এখানে লং টার্ম ইনভেস্টমেন্ট হরাইজন বলতে আমি মিনিমাম ফাইভ ইয়ার্স বুঝাচ্ছি, not less than five years. তো মিনিমাম পাঁচ বছর ধরে রাখার মতো মানসিকতা নিয়ে এবং কিছুটা ঝুঁকি নিয়ে আপনি যদি বিনিয়োগে আসতে চান, তাহলে ট্রেজারি বন্ডের তুলনায় কিন্তু আমি বলব যে এই মুহূর্তে স্টক মার্কেটে বিনিয়োগটা আহ, একটা ভালো অপশন। কারণ এখন আহ, বাংলাদেশে যে ঢাকা এবং আহ, চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ সেটা কিন্তু মোটামুটি ভালো পারফর্ম করছে আমরা দেখতে পাচ্ছি। তো সেক্ষেত্রে স্টক মার্কেটে এখন যেহেতু মোটামুটি একটা ভালো রিটার্ন পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে স্টক মার্কেটে লং টার্মে বিনিয়োগ, ভালো কোম্পানির শেয়ারে বিনিয়োগ, ইদার আপনি সরাসরি ইন্ডিভিজুয়াল কোম্পানির স্টকে বিনিয়োগ করতে পারেন অথবা থ্রো যেটা ইকুইটি মিউচুয়াল ফান্ড আছে কোনো একটা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির মাধ্যমে, তাদের থ্রোতে আপনি স্টক মার্কেটে বিনিয়োগ করতে পারেন। তো সেক্ষেত্রে স্টক মার্কেটে বিনিয়োগটাও একটা ভালো অপশন, বাট এগেইন সেটা ডিপেন্ড করে আপনার মাইন্ডসেট, আপনার টাইম হরাইজন, আপনার মেন্টালিটির উপর। যদি আপনি অ্যাটলিস্ট ফাইভ ইয়ার্সের একটা টাইম হরাইজন নিয়ে ইনভেস্টমেন্টে আসেন এবং কিছুটা ভোলাটিলিটি আপনি মোটামুটি সেটা বা ক্যালকুলেটেড রিস্কের জন্য আপনি প্রস্তুত থাকেন, তাহলে আপনি সরাসরি স্টক মার্কেট বা মিউচুয়াল ফান্ডের মাধ্যমে শেয়ার বাজারে বিনিয়োগ করতে পারেন। আর যদি সেটা না চান যে আমার একটা ফিক্সড টাইমের জন্য এবং আমার ক্যাপিটাল প্রোটেক্টেড থাকবে, আমি কোনো ঝুঁকি নিতে চাই না, বা আমি প্রতি ছয় মাস পর পর একটা ফিক্সড ইনকাম আমার চাই, আমার অত ঝুঁকি বা অত হাই প্রফিটেরও দরকার নেই বা হাই লসের সেই রিস্কেও আমার যাওয়ার দরকার নেই, তাহলে যেহেতু সঞ্চয়পত্রের বার আপনার ক্রস করে গিয়েছে, সেক্ষেত্রে আপনি যদিও ট্রেজারি বন্ডের সুদের হার কম, বাট যেহেতু এখন আপনার ক্যাপিটাল রিস্ক আপনি নিতে চাচ্ছেন না বা ক্রেডিট রিস্ক আপনি জিরো রাখতে চান বা আপনার ক্যাপিটাল প্রোটেক্টেড রেখে আপনি একটা ফিক্সড রিটার্ন সেমি অ্যানুয়ালি চাচ্ছেন টাইম টু টাইম, তো সেক্ষেত্রে ট্রেজারি বন্ডের টেন পার্সেন্ট যে সুদের হার সেটা আমি মনে করি একটি ভালো অপশন। তো কারণ হচ্ছে আপনার যদি একটা বিগ একটা ক্যাপিটাল অ্যামাউন্ট থাকে ইনভেস্টমেন্টের জন্য, let's say আপনি যদি অ্যাট এ টাইম দশ লাখ টাকা বিনিয়োগ করতে চান বা বিশ লাখ টাকা বিনিয়োগ করতে চান, সেক্ষেত্রে আসলে টেন পার্সেন্ট অ্যানুয়াল রিটার্নও যদি হয় সেটাও কিন্তু আসলে টেন পার্সেন্ট সেই কুপন যে অ্যামাউন্টটা সেটাও কিন্তু আমি বলব যে বেশ ভালো একটা অ্যামাউন্ট। কাজেই আহ, সেক্ষেত্রে ট্রেজারি বন্ড বিনিয়োগ still can be a good to go এই অপশনটা। তো আমার মনে হয় আজকের ভিডিওর মাধ্যমে ক্লিয়ার হয়েছে যে ট্রেজারি বন্ডের সুদের হার কমতে থাকায় এখন আসলে আপনাদের পরিবর্তিত কৌশলটা কীরকম হতে পারে সে ব্যাপারে আমার মনে হয় একটা আহ, মোটামুটি একটা ইনসাইট আপনারা পেয়েছেন। বাট তারপরও যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন এবং আমি সেটার উত্তর দিয়ে দিব শীঘ্রই। ধন্যবাদ সবাইকে।